1 2 3। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে সৌদি আরব প্রবাসী দরদি শওকত ভাই আমাদের কাছে তিনটা গরুর গোসের খাবছা অর্ডার করছে, হাদা লাহাম বাগার। তো তিনটা খাবছা আজকে আমরা রেডি করব ইনশাআল্লাহ। তার পরিবারের কাছে 7:30টার দিকে ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো তিনটা খাবছা আমরা রেডি করতেছি গরুর গোশ দিয়ে। এখানে কিন্তু চাউলগুলো ভিজিয়ে রাখছি, দেখেন তিনটা চাউল ভিজিয়ে রাখছি, তিনটা গোশ কমপ্লিট। এই যে এগুলো হচ্ছে লাহাম বাগার। দরুদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সুস্থ রাখে এবং কামারিতে বরকত দেয়, তার পরিবারকে যেন ভালো রাখে। আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দরদি শওকত ভাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীতে তো কতই না মানুষ আছে, সব মানুষকে কি সবাই ভালোবাসতে পারে? পারে না। মনের মানুষ, ভালোবাসার মানুষ একজনই হয়। তো আমার দরদি আমাকে ভালোবেসে আমার কাছে তিনটা লাহাম খাবসা অর্ডার করছে তার পরিবারের জন্য। হাবিবি আইছে, হাবিবি আইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যৌবনিধি, আলহামদুলিল্লাহ। 1 2 3। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আইফোন দেখে নেই।
মাশাআল্লাহ, দোয়া করেন সহি সালামত মতো যেন জিনিসগুলো পৌঁছে দিতে পারি।
কাকা 7 আপ দিয়ে দিলাম।
দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে মেনুটা দেওয়া থাকবে। তো আপনারা যারা আমাদের কাছে সরাসরি আসতে চান, আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমডব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের মোবাইল নাম্বারটা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। দেশ বা প্রবাস থেকে যারা অর্ডার করতেছেন তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এসব কিছু আপনাদের দোয়া এবং ভালোবাসা। মাঠঘাট পেরিয়ে আমি রেডি, আপনি রেডি তো?
তো আমরা যে বক্সটি বানিয়েছি এই বক্সটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমরা এই বক্সে তিনটা অর্ডার নিতে পারি, তিনটা ডেলিভারি করতে পারি আলহামদুলিল্লাহ। তো আমি এখন যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। এখন সব কাজ আমি একাই করি, বাজার সদাই, পাকানো, ডেলিভারি, সব কাজ আমাকে একাই করতে হয়। বাট আমার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো কিছুই করার নাই, কষ্ট করতে হবে। তো আমি এখন যে বাজারে আছি এটা হচ্ছে মানিকনগর বাজার, সিঙ্গার মানিকগঞ্জ। সামনেই হচ্ছে Maniknagar bus stand, CNG stand, auto stand. তো এখান থেকে প্রায় আরও 2 কিলোমিটার ভিতরে যাব আমি। আর আমি এখন যে স্কুলের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পানিশাইল শামসুল ইসলাম খান উচ্চ বিদ্যালয়। তো এটা হচ্ছে জামিরতা ইউনিয়ন। তো এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।